সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে বুধবার আমরা এসেছি রাজশাহী সিটি হাটে গরু দেখার জন্য। ভাবলাম আপনাদেরকেও কিছু ছোট সাইজের গরু দেখাই। দেখবো ছোট সাইজের এই গরুগুলা কেমন দামে বিক্রি হচ্ছে, বিক্রেতারা কেমন দাম চাচ্ছে, কি কি জাতের গরু তারা নিয়ে এসেছে, এই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো একজন ব্যবসায়ীর কাছ থেকে, যিনার কাছে বেশ কিছু গরু দেখছি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ ভাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য ভাই লোকজন নাই তো ভাই, সব ধান টান কাটছে।
আচ্ছা, ধান টান কাটা শুরু হয়ে গেছে, এই কারণে লোকজন কম।
হ্যাঁ ভাই, একবারে দাম কম ভাই।
দাম কি কম নাকি? ওই পাশে দেখলাম খুব চমৎকার চমৎকার গরু আছে, ওগুলো আগে দেখাবেন না এগুলো?
এগুলো থেকে ভাই আগে থেকে।
এটা থেকে দেখবো। সাদা শ্যামলা নাকি?
হ্যাঁ ভাই, এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
অন্য কেউ বলবে ব্রাহ্মা ভাই, আমরা ব্রাহ্মা বলবো, এটা শাহিওয়াল ভাই।
অন্য কেউ হলে ব্রাহ্মা বলবে। শাহিওয়াল জাতের গরু। ব্রাহ্মা গরুর পাটা এত পাতলা হয় না ভাই, মোটা হয়, শরীরটা আরো সুন্দর হয়।
হ্যাঁ ভাই, এটা শাহিওয়াল। হ্যাঁ ভাই, এটা ভাই এই 5 মাস হবে।
কয় মাসের বাচ্চা এটা? 5 মাস। আচ্ছা, 5 মাস বয়সের একটা বাচ্চা। এগুলো হয়তো শাহিওয়াল গাভী ছিল, যে গাভীটা বিক্রি করে ফেলেছে, সেখান থেকে কেটে বাছুরটা নিয়ে আসছেন আপনি।
হ্যাঁ ভাই,
তো এটার দাম আজকে বাজার কাছে চাচ্ছেন কত?
এটার দাম চা দাম ভাই 62, 52, 52 53 হলে বেঁচে দেবো।
62। কত হলে হয়? 52-53। এটা কি একদম লাস্ট না আর কিছু জায়গা আছে?
যে কাস্টমারের জন্য ভাই জায়গা আছে।
কাস্টমার জন্য কিছু জায়গা থাকবে।
হ্যাঁ ভাই,
দর্শক, 52-53 টার্গেট করছেন উনি, দাম চাচ্ছেন 62। পাশে একটা লাল টুকটুকে, খুব একটা তফাৎ বলবো না, একই রকমের গরু।
হ্যাঁ ভাই,
বয়সও কি একই রকম?
বয়স একই।
একই রকম। দর্শক, ওটা ছিল সাদা শ্যামলা শাহিওয়াল, এটা হচ্ছে টুকটুকে লাল শাহিওয়াল। বরঞ্চ এটার গঠনটা আরো সুন্দর। এটা কয় মাস আছে এখন?
এটা এই একই ভাই, 5 মাস 6 মাস হবে না।
5-6 মাস, 6 মাস হবে না। এই গরুগুলো যদি কোরবানি কেন্দ্রিক পালন করতে চান তাহলে 2027 সালে গিয়ে এটা বিক্রি করতে পারবে।
হ্যাঁ ভাই, 27 সাল হবে।
আর কেউ যদি মনে করেন যে এটা নিয়ে গিয়ে 6 মাস রাখবো, কোরবানি ঈদের পরে এটাকে আবার খামারি গরু হিসেবে বিক্রি করবো, তাহলে বিক্রি করতে পারবে।
হ্যাঁ ভাই,
এটার দাম কত হবে তাহলে?
এটা ভাই দাম চা দাম 55 হলে বেচা যাবে ভাই।
আমি সকল ক্রেতা
65 চা 55 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ ভাই, সুযোগ আছে ভাই।
এর ভেতরে সুযোগ আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এইটা আবার কি জাতের গরু?
এটা সাইল ভাই,
শাহিওয়াল। আচ্ছা, এটার পার্সেন্টেজ
পার্সেন্টটা কম।
কাকন হাটের
কম আছে।
হ্যাঁ ভাই,
এটা কত মাস বয়স হতে পারে?
এটা বয়স ভাই 7 মাস হবে।
7 মাস। দামের দিকে এটা কেমন হবে?
কাকন হাটের খালে, কাকন হাটের খালে
এটা দাম চা দাম ভাই 65।
চা 65,
আপনি যেখানে থাকুন না কেন,
হ্যাঁ, 56 হলে বেচা যাবে।
56 হলে দিবেন।
কাকন হাটের খালে
সুযোগ সুবিধা নাই?
বলো ভাই,
আপনি যেখানে থাকুন না কেন,
কোনো সুযোগ সুবিধা নাই?
অবশ্যই আছে।
আপনি হাট অফিস।
অবশ্যই আছে। ভাই, এই বড়টা একটু দেখি, ওগুলো তুলনায় এটা একটু বড়।
হ্যাঁ ভাই, এটা ভাই ধরে।
কি জাতের এটা? শাহিওয়ালের মধ্যেই পড়বে, পার্সেন্টেজ কম আছে। এটার বয়স কয় মাস?
বয়স ভাই হচ্ছে 9 মাস হবে,
9 মাস হবে। আচ্ছা, এগুলো যদি পুরোটা স্কেলে উঠিয়ে দেওয়া হয় হয়তো 60 থেকে 70 কেজি ওজন হবে পুরো শরীর,
ওরকমই হবে। হ্যাঁ, 70 কেজি হবে।
70 কেজি। এটার দাম কত হবে?
চা দাম ভাই 72, 65 হলে বেচবো ভাই,
চা দাম 72, 65 হলে দিয়ে দেবেন। দর্শক দেখতেই পাচ্ছেন চা দাম 72,000 এবং বিক্রি দাম 65,000 হলে উনি দিয়ে দিতে আগ্রহী আছেন।
65 হলে বেচবো। এর ভিতরে সুযোগ নাই ভাই কিন্তু।
এর ভেতরে আর সুযোগ নাই, একদম শেষ। আচ্ছা আচ্ছা, এই লালটা দেখি, মাশাআল্লাহ, এটার পার্সেন্টেজ ভালো আমরা বলতে পারবো।
হ্যাঁ ভাই,
এটার কম্বল নাভি কি জাতের এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়স কেমন আছে?
এটা বয়স হবে ভাই 9 থেকে 10 মাস।
এটার বয়স হবে 9 থেকে 10 মাস। একদম দেখেন চমৎকার নাভি কম্বল, পায়ের গিরাগুলো বেশ ভালো।
আমি সকল ক্রেতা
এটার দাম কেমন রাখছেন?
দাম, এটা দাম চাইছে 80,000 ভাই।
চা 80, সুযোগ সুবিধা আছে?
ছিনতাইকারী হতে নিজেকে সাবধান রাখবেন।
অবশ্যই
আচ্ছা আচ্ছা, গরু দেখছেন নাকি চাচা?
আপনারা গরু মহিষে মেন মালিকের
না, কত
ভাই আপনার এই গরুটা আমরা একটু দেখি।
তোমার টেবিলে তাড়াতাড়ি চলে আসো, তোমাকে তোমার
এটা দেখছিলাম আমরা।
হ্যাঁ ভাই,
লোক
আচ্ছা, এটার দাম
দাম 80,000 চাওয়া ভাই।
তোমার জন্য অপেক্ষা করছে।
80,000 চাওয়া, সুযোগ সুবিধা দিয়ে কতটুকু হলে দিবেন?
হেলাল, হেলাল,
লাস্ট
70 হলে দেওয়া যাবে ভাই।
তুমি যেখানে থাকো না কেন তোমার টেবিলে তাড়াতাড়ি চলে আসো, তোমার লোক
70 হলে দিয়ে দিবেন। এই গরুটা তো দেখছিল একজন, তিনি কত দাম বলেছে আপনাকে?
67 বলে
তোমার জন্য অপেক্ষা করছে।
67 পর্যন্ত বলেছে,
আমি 72 চাইছি, আমি 70 নিচে বেচবো না।
লাস্ট 72। আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের? এটা এটা শাহিওয়াল।
এটা সাইওয়াল ভাই।
কাকন হাটের খালে আপনি যেখানে থাকুন
এগুলো কিন্তু খুব মানে কম বয়সী,
হ্যাঁ ভাই,
না কেন,
এগুলো জাতমান
9-10 মাস,
আপনি
দেখে নিতে হবে,
জাত মান কোয়ালিটি।
যেখানে থাকুন না কেন হাট অফিসের মাইক ঘরে যোগাযোগ করুন, আপনার লোক আপনার জন্য অপেক্ষা করছে।
কোয়ালিটি দেখে নিতে হবে। এটারও নাভি কম্বল দেখেন, কেমন বয়সের গরু এটা?
এটা 9 মাস হবে।
9 মাস হবে। দর্শক যা গরু দেখাচ্ছি আমাদের মাসুদ ভাই নাকি?
হ্যাঁ ভাই,
মাসুদ ভাইয়ের গরু কিন্তু 27 সাল ছাড়া বের হবে না কোরবানিতে, 27 সালে বের হওয়ার মতো গরু।
হ্যাঁ ভাই, 27
এবং গিরা গাট্টাগুলো বেশ ভালো।
হাত পা মোটা আছে।
6 নাম্বার গরু এটা। এটা চাচ্ছেন কত ভাই?
দাম চা দাম ভাই 85, 70 হলে বেচবো ভাই।
85, বিক্রি দাম 70। আচ্ছা, এই গরুটা তো বেশ সুন্দর, যেটা হাত দিলেন, কি জাতের এটা?
এটাও সাইওয়াল।
এটা শাহিওয়াল, একদম মন জুড়ানো, চোখ জুড়ানো কালেকশন।
এটা দাম চা দাম ভাই 90,
90 চাইবেন,
বেচবো 75 হলে বেচবো এটা।
75 হলে দিয়ে দিবেন। দর্শক মন্ডলী, উনি চাইবেন 90, দিবেন 75। এটাতে কিছু প্রিন্ট আছে নাকি?
হ্যাঁ ভাই, মাথা ভাই
সাদা, পায়ের দিকে, মাথাতে চিত আছে। দেখছে তাই গরুটা আমরা দেখলাম, ক্রেতা আছে। জাত কি ধরছেন ওনারা?
শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। বয়স
বয়স হবে 10 মাস 11 মাস হবে।
10 থেকে 11 মাস। আচ্ছা আচ্ছা, এটা আজকের হাটে আপনি দাম চাচ্ছেন কত ওনাদের কাছে?
86,
86 চাচ্ছেন, 75 হলে দিয়ে দিবেন বলে দিয়েছেন।
75 হলে বেচবো।
আচ্ছা আচ্ছা, ওনারা কিন্তু দেখছে অলরেডি, খুব প্রচন্ড দাম দর হচ্ছে।
এইটা হচ্ছে সবচেয়ে টপ কোয়ালিটি কালেকশন নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কম্বল দেখেন কি সুন্দর গরু।
এটা চা দাম ভাই 105।
এটা কি শুধুমাত্র জাতের জন্য?
হ্যাঁ, জাতের জন্য ভাই চা দাম এটা 105।
105। এই যে দেখেন শুকনা খড় খাচ্ছে, রুচি আছে তো ভালো।
হ্যাঁ ভাই,
মাসুদ ভাই, এটা কি এমন গরু যে জাত মানে ভালো পেয়েছেন, একটা বড় অঙ্কের লাভের আশা করছেন?
অবশ্যই ভাই, আসার পরে হ্যাঁ ভাই
অবশ্যই, একদম খোলামেলা কথা যে ভালো করে একটা নিয়ে আসছি, এটাতে আমি 2 টাকা বেশি রুজি করবো, একদম সৎ সাহসের সঙ্গে জানিয়ে দিলেন।
অবশ্যই
গরুটাও দেখার মতো ভাই, চাইলে তো এটা, কিন্তু বিক্রি দামের কিছু করে দেওয়া যাবে?
ভাই, 85 হলে দেওয়া যাবে এটা।
একদম 85।
হ্যাঁ একদম 85, ওখানে কিন্তু ছাড় নাই ভাই।
সাইজেও বড় আছে অন্যগুলোর তুলনায়, আর গঠনটা নিয়ে কোনো কথা নাই, একদম 85 লাস্ট।
85-এর উপরে ভাই, 85 85 দিলে 100 টাকা কম তো বিক্রি নাই।
100 টাকা হলেও বিক্রি নাই, মানে 100 টাকা কম হলে দেবে না, 84,900 হলেও হবে না, 85 দাম।
না কম না, না 85। হ্যাঁ ভাই,
তো ক্রেতাদেরকে মনে হয় শুধু দেখানোই হচ্ছে, তার কারণ যেভাবে আপনাকে চেপে ধরেছে ক্রেতা,
ভাই এটা 83 দাম বলছে অলরেডি।
আমরা তো দেখতে পাচ্ছি এপাশে দাম দর হচ্ছে অলরেডি। আচ্ছা, হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর যদি এগুলো অ্যাভারেজে লটে নিতে চাই সেক্ষেত্রে কোনো কিছু করে দেওয়া যায়?
হ্যাঁ ভাই,
দাম তো অনেক ছিল, ওই পাশে 52 ছিল সর্বনিম্ন, এই পাশে 85 সর্বোচ্চ। হিসাব করা আছে?
হ্যাঁ ভাই,
কত করে দিবেন 9টা করে?
73 করে এলে দেওয়া যাবে ভাই।
73।
হ্যাঁ ভাই, এই যে
মাসুদ ভাই আরো একটা নিয়ে আসছেন, এটাও তো টপ কোয়ালিটির কালেকশন, এটা দেখছেন ওনারা?
এই যে
আচ্ছা আচ্ছা,
এটা চা দাম ভাই 85।
চা দাম 85।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ক্রেতারা দেখছে, এটাও পছন্দ করেছেন, দাম দর করছেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ দাম দর হচ্ছে ভাই। এটা ভাই 70-এর উপরে ভাই এটা।
হয়ে যাবে মনে 70-এর উপরে যেতে হবে।
হ্যাঁ ভাই, 75।
75 টার্গেট দিচ্ছেন, 75।
হ্যাঁ
আর এগুলো সব সহ 10টা যদি নিতে যায় তাহলে 73 করে।
73 করে।
মোবাইল নাম্বার বলবেন না?
018 17 60 44 68।
018 17 60 44 68। মাসুদ করিম ভাই নাম্বারটা দিলাম, যে কেউ যদি আসেন ছোট হাটা এসে ভাইয়ের চেহারাটা দেখে রাখেন, আসবেন, ভাইয়ের কাছে ভালো কোয়ালিটি গরু আছে,
ইনশাল্লাহ ভাই, প্রত্যেক হাটে পাবে, রবিবার বুধবার পাবে হাই কোয়ালিটি।
হেলাল, তুমি যেখানে থাকো না কেন, তুমি যেখানে।
পাবেন আপনারা রবিবার বুধবার। ধন্যবাদ ভাইকে, আসসালামু আলাইকুম।